হ্যাঁ হ্যাঁ, ভালো লাগতেছে।
মামা কি এখন ভালো লাগতেছে?
একটু ভালো লাগতেছে বাবা।
আচ্ছা ঘরে চলো। আসো মামা।
ও তুমি?
হ্যাঁ, দরজাটা লাগাই দাও। বসো মামা। শোনো, এই যে মামা, বুঝছো, অসুস্থ, গ্রাম থেকে আসছে, বুঝছো?
হ্যাঁ, দেখলি তো বোঝা গেছে মামা খুব অসুস্থ। মামা আপনি উপরে উঠেন, উঠে শুয়ে পড়েন।
হ্যাঁ
আসতে
শোনো, আমি কি বলি, যে পর্যন্ত মামা সুস্থ না হইব এ পর্যন্ত তুমি কিন্তু মামা সেবা যত্ন করবা, হ্যাঁ?
বলো। ঠিক আছে, সমস্যা নাই, মামা যখন অসুস্থ সেবা তো করতে হইব।
আর যখন যা লাগে তুমি কিন্তু দেখবা। আর একটা কথা ভালো করে শুনে রাখো, আমার বাবার পরে এই মামা কিন্তু আমার মানুষ করছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, মামার আমি যা লাগে মামার আমি দেখুনি।
আর শোনো, তুমি কিন্তু ভালো করে রান্না করে খাওয়াতে থাকো, আর ডাক্তারের কিছু ওষুধ আনতে কইছে, আমি ওষুধটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইসো, মামা যখন অসুস্থ, মামা তো আবার ওষুধ খাওয়াই দেবো। যাও তুমি তাইলে।
আচ্ছা ঠিক আছে।
মামা এখন আপনার শরীরটা কেমন লাগতাছে?
একটু একটু আরাম লাগতেছে।
ও অনেক দূরে থেকে আইছেন তো জার্নি কইরা। আচ্ছা ঠিক আছে, আমি আপনার একটু মালিশ করে দিতাছি। আপনি কি কিছু খাইবেন? কিছু লাগবো আপনার?
না, কিছু খাইব না।
কি হয়েছে মামা?
দাও। হ্যাঁ
সুমি, হাই, তুই কি করতেছস? হ্যাঁ,
কি করতেছি মামা? কি করতেছি মানে? মামা অসুস্থ।
অসুস্থ?
মামা অসুস্থ, মামার যে হঠাৎ বুক ব্যথা হচ্ছে, তাই জন্য আমি বুক ডলে দিতাছি।
তুই বুক ডলতাছস না কি করতেছস সেটা ভালো করে দেখছি। অসুস্থ মামার উপরে উঠিয়া, ছি, এদিকে আয়। তোর কাছে বিশ্বাস করে আমি মামারে নিয়েছিলাম, মামা চিকিৎসা করামো, মামা অসুস্থ, আর তুই সেখানে কিনা মামার উপরে অত্যাচার চালাইছস।
আরে তুমি ভুল বুঝতাছো আমারে।
তোরা ভুল বুঝতেছি আমি না, আমি নিজের চোখে দেখছি তুই মামার উপরে আছস, উপরে উঠে কইতেছস মামা কেমন লাগে না?
আরে মামারে আমি বুক ডলে দিতেছি, মামা খুব বুক ব্যথা করতেছিল।
তুই চুপ থাক, তোর কোনো কথা শুনবো না। মামা, মামা,
হ্যাঁ, পারি না।
তোমার কেমন লাগতেছে এখন?
খুব খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ,
দেখছো, তুমি শুধু শুধু আমার ভুল বুঝতাছো।
বৌমা না থাকলে আমি হয়তো মরে যাইতাম।
কি কও মামা, ও না থাকলে তুমি মরে যেতে মানে?
হ্যাঁ হ্যাঁ, বৌমাই আমারে বাঁচাইছে।
কি কও?
তোমার লাগে এত বছর সংসার করি আর তুমি আমারে এই সাধারণ একটা বিষয় নিয়ে ভুল বুঝলা। তুমি তো বলছো মামা অসুস্থ, মামারে দেখতে, এই জন্য আমি মামা বুকে ব্যথা উঠছে, এই জন্য আমি মামারে মালিশ করে দিতাছি, আর তুমি আমারে উল্টা পুল্টা ভুল বুঝতাছো।
স্যার যা হওয়ার তো হয়েছে। মামা তুমি এখনই চলো, তোমার আমি এখনই হাসপাতাল যাবো।
অসুস্থ মানুষ কি নোংরা চিন্তা ভাবনা করে।
ভালো ডাক্তারের কাছে নিয়ে যাবো, যেন ভালো করে চিকিৎসা করা যায়।
চলো।